সরকারিভাবে ধান ক্রয়ে চলমান নিয়মে প্রান্তিক কৃষকদের লাভের চাইতে ভোগান্তিই বেশি। একদিকে সরকারি গুদামে ধান দেওয়ার ক্ষেত্রে রয়েছে নানা জটিলতা, অন্যদিকে তাৎক্ষণিকভাবে মেলে না টাকা। এছাড়াও মোবাইল অ্যাপের মাধ্যমে ধান বিক্রির প্রক্রিয়া এখন অনেকের কাছে অচেনা। আর এসবের মাঝখানে কৃষক ক্ষতিগ্রস্ত হলেও লাভের অঙ্ক যাচ্ছে মধ্যস্বত্বভোগীদের পকেটে।
দিনাজপুরে এবার আমন ধান কেনা হবে দু হাজার ছশো একানব্বই মেট্রিক টন। বিশ নভেম্বর থেকে সংগ্রহ শুরু হলেও নেই আশানুরূপ সাড়া। কৃষকরা বলছেন, যেখানে ব্যবসায়ীরা বাড়িতে এসে ধান সংগ্রহ করে, সেখানে সরকারকে ধান দিতে গিয়ে হেনস্থার মুখে পড়তে হয় তাদের। আবার ব্যাংকের মাধ্যমে দাম পরিশোধ করায় সময় মতো মেলে না টাকাও।
সরকারের দামের উপর নির্ধারণ করে ব্যবসায়িকেরা ধান কিনে, ব্যবসায়িকেরা আমাদের কাছ থেকে সিন্ডিকেট করে ধান নেয়।
যে সরকারকে যখন আমরা ধান দেব, সঙ্গে সঙ্গে আমরা কোনো ক্যাশ পাই না।
কুষ্টিয়াতে নশো বিশ মেট্রিক টন ধান ও বাইশ হাজার মেট্রিক টন চাল সংগ্রহের লক্ষ্য সরকারের। ধান চাল সংগ্রহের লক্ষ্যমাত্রার এ বিস্তর ফারাক এবং জটিল প্রক্রিয়ার কারণে সরকারের ঘরে ধান দিতে অনীহা কৃষকদের। আবার সিন্ডিকেট ও মধ্যস্বত্বভোগীদের কাছেও অসহায় তারা।
সরকারকে ধান নিতে হলে চাষির দ্বার প্রান্তে আসতে হবে। আমরা ধান মাড়াই করার পরে ধানের কোয়ালিটি যদি সরকারকে দেওয়ার মতো হয়, সরকার ওকে করে যাবে, আমরা ধান পোষা দেবো, আমাদের টাকা সাথে সাথে দিয়ে দেবে।
তিন চারটি সিজন ধরে আমরা কিন্তু শতভাগ অর্জন করি। কৃষকরা তারা ভূমিকা পালন করছে, কৃষি বিভাগ আমাদের সহযোগিতা করছে। তো এবারও কিন্তু আমরা বেশ ভালো প্রাণচাঞ্চল্য লক্ষ্য করতেছি।
আগে ধান সংগ্রহের জন্য কৃষকের তালিকা করা হলেও এখন তা হয় মোবাইল অ্যাপের মাধ্যমে। অনেক কৃষকই মোবাইল অ্যাপের মাধ্যমে ধান ক্রয় পদ্ধতি বোঝেন না। বরগুনা, চাঁপাইনবাবগঞ্জ সহ বিভিন্ন জেলার কৃষকদের অভিযোগ, এ বিষয়ে কোনো প্রচারণা নেই কৃষি বিভাগের।
এখন অ্যাপস হয়ে গেছে, তো আমাদের জন্য খুব কঠিন হয়ে গেছে। এই জিনিসটাকে সহজ করা খুব খুবই দরকার আমাদের জন্য।
বাস মালিক, ট্রাক মালিক, ওরা সংগঠন আছে, কীভাবে ভাড়া বাড়াইতে হয় ওরা জানে, কিন্তু হারে কৃষকের তো এটা সংগঠন নাই।
হবিগঞ্জেও নানা জটিল প্রক্রিয়ার কারণে সরকারি গুদামে ধান দিতে অনীহা কৃষকদের। ক্রয় প্রক্রিয়া সহজ ও পরিমাণ বৃদ্ধি করে সরাসরি প্রান্তিক কৃষকের কাছে ধান কেনার দাবি তাদের। Reshmi Nandi, Independent News.
আর এই নিয়ে আরো জানাতে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফ হোসেন। আরিফ হোসেন, সরকারিভাবে ধান কিনতে কৃষকদের ভোগান্তি বেশি হচ্ছে, এই বিষয়ে কৃষি কর্মকর্তারা কিছু বলেছেন কিনা এবং সমস্যার সমাধানে তারা কিছু বলছে কিনা?
আসলে দেখুন, এই যে ধান কেনার ক্রয়ের যে প্রক্রিয়াটা, এটা মূলত বাজারে যে বাজারে যে ধান বিক্রির যে সাদা বিক্রির যে রেটটা, সেই রেটটা বাজারের সাথে সামঞ্জস্য রাখার জন্য সরকার একটা রেটে ধান কিনছে। আপনি আমি যদি চলতি বাজারের কথা বলি, বাজারে এখন ধান বিক্রি হচ্ছে নয়শো টাকা থেকে নয়শো তিরিশ টাকা মনে, কিন্তু সরকার ধান কিনছে তেরোশো ষাট টাকা দরে। কিন্তু এইখানকার বরগুনার বেশিরভাগ কৃষকরা এখনো জানেন না আসলে কোন প্রক্রিয়ায় সরকার এর কাছে তারা ধান বিক্রি করবেন। সেক্ষেত্রে আসলে বেশিরভাগ কৃষকরাই না জানার কারণে আসলে তারা সরকারের কাছে ধান বিক্রি করতে পারছে না। এছাড়াও এর প্রক্রিয়াটা যে ধরনের আছে যে এর শুষ্কতা থাকতে হবে, চোদ্দ পার্সেন্টের নিচে। এরকম আসলে বিভিন্ন বিষয় থাকে, যেমন শুরুতে একজন কৃষককে আবেদন করতে হবে অনলাইনে, তারপর সেই কৃষকদের বাছাই করে আসলে তাদের মধ্যে যে ধান বিক্রি করা হবে। তবে সব থেকে যে বিষয় যে বেশি গুরুত্বপূর্ণ বিষয়টা হলো বরগুনায় চলতি মৌসুমে এক লক্ষ মেট্রিক এক লক্ষ হেক্টর জমিতে আমনের আবাদ হয়েছে এবং সেক্ষেত্রে ধান উৎপাদনের লক্ষ্যমাত্রা হয়েছে তিন লক্ষ হেক্টরের তিন লক্ষ মেট্রিক টনেরও বেশি। সেক্ষেত্রে ধান সরকার ক্রয় করবেন মাত্র সাতশো সত্তর মেট্রিক টন। কিন্তু সাতশো সত্তর মেট্রিক টন যদি উৎপাদিত ধানের হিসাবে আমরা করি তাহলে দশমিক পঁচিশ পার্সেন্ট, আসলে দশমিক পঁচিশ পার্সেন্ট ধান ক্রয়ের মাধ্যমে আসলে বাজার নিয়ন্ত্রণ করা, বাজার যে কৃষক যে ন্যায্য মূল্য পাবে সেই ন্যায্য মূল্য নিশ্চিত করা সম্ভব হচ্ছে না। কারণ ব্যবসায়ীরা জেনে যাচ্ছে সরকার খুব কম পরিমাণ ধান কিনবেন, যে কারণে তারা ইতিমধ্যে সিন্ডিকেট তৈরি শুরু করেছে এবং সেই সিন্ডিকেটের মাধ্যমে কম মূল্যে তারা আসলে ধান ক্রয় করছেন, যে কারণে আসলে ধানের যে কৃষকদের ধানের বাজার ন্যায্য মূল্য, সেই ন্যায্য মূল্য কিন্তু নিশ্চিত করা ব্যর্থ হবে। এবং সরকারের যে প্রক্রিয়াটা আছে সেই প্রক্রিয়াটাকে আরো স্বচ্ছ এবং স্থানীয় সরকার যদি নির্দিষ্ট স্থানীয় যে বাজারগুলো রয়েছে সে বাজারের এর মাধ্যমে আসলে যদি সরকার কোনো নির্দিষ্ট ডিলারের মাধ্যমে ধান ক্রয় করেন, সে সেক্ষেত্রে আসলে প্রান্তিক কৃষকরা, কারণ আপনি জানেন যে বেশিরভাগ কৃষকরাই তারা কিন্তু অনেকটা অক্ষর জ্ঞানহীন। আসলে এই অক্ষর জ্ঞানহীন লোকগুলো আসলে সরকারি তারা অনলাইনে আবেদন করবে, আবেদন শেষে আবার তাদের ধান বিক্রি করতে হবে। তাই এই একটা ঝুঁকি রয়ে গিয়েছে এবং সে কারণে আসলে সরকারের যে ধান ক্রয়টা সাধারণ কৃষকরা সেখান থেকে আসলে অনেকটাই পিছিয়ে রয়েছে কৃষকরা, এবং অনেক কৃষকরাই জানে না। সেক্ষেত্রে প্রচার প্রচারণাটাও মূলত সব থেকে বেশি দরকার, যাতে কৃষকরা কিভাবে আসলে ধান সরকারের কাছে বিক্রি করবে এবং সরকার কোন কোন প্রক্রিয়ায় কিনবে, এই এই বিষয়গুলো আসলে কৃষকদের জানানো উচিত। যদি ধান ক্রয়ের বিষয়ে স্বচ্ছতা না আনা হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে যে বাজারের যে দ্রব্য ধানের যে দাম আসলে বাজারের সাথে সামঞ্জস্য করা সেটা কিন্তু ব্যর্থ হবে সরকার, এমনটা আসলে কৃষক সংশ্লিষ্ট যারা রয়েছে তারা বলছেন। আসলে এই ছিল ধান ক্রয় নিয়ে বরগুনা থেকে সবশেষ।
বরগুনা থেকে জানাচ্ছিলেন সহকর্মী আরিফ হোসেন।